আমরা কি সত্যিই একটা নতুন তথ্য সমাজে বাস করছি, নাকি সেই পুরনো নিয়মগুলোই নতুন চেহারায় ফিরে এসেছে? আজকে আমরা ঠিক এই প্রশ্নটা নিয়েই কথা বলবো।
আমাদের আজকের এই আলোচনার ভিত্তি হল ফ্র্যাঙ্ক Webster এর লেখা Theories of the Information Society নামের একটা দারুণ বই। তো চলুন এর গভীরে যাওয়া যাক। আচ্ছা, আমাদের চারপাশে এই যে এত তথ্যের বিস্ফোরণ, এত দ্রুত প্রযুক্তিগত পরিবর্তন, এটা দেখে কি মনে হয় না যে আমরা একদম নতুন একটা যুগে চলে এসেছি? কিন্তু প্রশ্নটা হলো, এই পরিবর্তনটা কি আসলেই বৈপ্লবিক?
এই ব্যাপারটা বুঝতে হলে আমরা কয়েকটা ধাপে এগোব। দুটো প্রধান চিন্তার মধ্যে যে বিতর্কটা আছে সেটা দেখব, ইন্টারনেটকে একটা উদাহরণ হিসেবে ব্যবহার করব, আর সবশেষে তথ্যের গুণমান নিয়েও ভাবব।
তো চলুন মূল বিতর্কে ঢোকা যাক। একদিকে একটা মত হল, তথ্য প্রযুক্তি এমন এক নতুন যুগের জন্ম দিয়েছে যা আগেকার সব কিছুর থেকে একেবারে আলাদা। আর অন্যদিকে যুক্তি হল, এই যে পরিবর্তনগুলো আমরা দেখছি, এগুলো আসলে পুরনো সামাজিক আর অর্থনৈতিক কাঠামোরই একটা নতুন রূপ।
এই বিতর্কের একেবারে কেন্দ্রে আছে দুটো ধারণা, বিচ্ছেদ আর ধারাবাহিকতা। মানে একদল ভাবেন আমরা অতীতের সাথে সব সম্পর্ক চুকিয়ে ফেলেছি, আর অন্য দলের মত হল যা হচ্ছে তা আসলে পুরনো ব্যবস্থারই ধারাবাহিকতা, শুধু খোলসটা নতুন। প্রথমে চলুন শুনি সেই তাত্ত্বিকদের কথা যারা বিশ্বাস করেন আমরা একটা বিরাট আমূল পরিবর্তনের সাক্ষী। তাদের মতে এখন তথ্য যেভাবে তৈরি হচ্ছে, যেভাবে ছড়াচ্ছে আর যেভাবে আমরা ব্যবহার করছি, তাতে সমাজটা এতটাই বদলে গেছে যে একে আর পুরনো ব্যবস্থার একটা অংশ বলাই চলে না।
যেমন ধরুন, ড্যানিয়েল বেল একটা দারুণ ধারণা দিয়েছিলেন, পোস্ট ইন্ডাস্ট্রিয়াল সোসাইটি বা শিল্পোত্তর সমাজ। তার কথাটা খুব সহজ। তিনি বলছেন, এখনকার অর্থনীতি আর পণ্য তৈরির ওপর নির্ভর করে না, করে পরিষেবা আর জ্ঞানের ওপর। মানে একটা কারখানার শ্রমিকের থেকে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের গুরুত্ব এখন অনেক বেশি।
কিন্তু এই ধারণার কিছু সমালোচনাও আছে, আর সেগুলো কিন্তু বেশ জোরালো। যেমন, অনেক পরিষেবা খাতের কাজ তো আসলে পণ্য উৎপাদনকেই সাহায্য করে। আবার দেখুন, মানুষ প্রায়ই ক্লিনিং সার্ভিসের বদলে একটা ভ্যাকুম ক্লিনার কিনে নেয়। আর সবচেয়ে বড় যে কথাটা ওঠে তা হলো, প্রযুক্তি তো আকাশ থেকে পড়ে না, তাই না? এটা তৈরি হয় কর্পোরেট আর সরকারি স্বার্থ মাথায় রেখে, যা আমাদের বিতর্কের অন্য দিকটার দিকেই নিয়ে যায়।
এরপর আসা যাক ম্যানুয়েল ক্যাসেলসের কথায়। তিনি বলছিলেন নেটওয়ার্ক সোসাইটির কথা। তার মতে বিশ্বজুড়ে ইনফরমেশন নেটওয়ার্কের কারণে সময় আর দূরত্বের বাধাটা প্রায় উঠেই গেছে। ভাবুন তো, নিউ ইয়র্কে বসে একজন ম্যানেজার চীনের একটা ফ্যাক্টরির কাজ রিয়েল টাইমে সামলাচ্ছেন। এটা এক প্রজন্ম আগেও কল্পনা করা যেত না।
এবার চলুন বিতর্কের অন্য পিঠটা দেখা যাক। এই শিবিরে তাত্ত্বিকরা মনে করেন প্রযুক্তির এই যে এত চাকচিক্য, এটা আসলে একটা ভ্রম। তাদের মতে এটা কোনো নতুন বিপ্লব নয়, বরং পুঁজিবাদের মতো যে ব্যবস্থাগুলো আগে থেকেই ছিল তারই একটা নতুন, আরও শক্তিশালী রূপ। এদের মূল বক্তব্যটা হল, এই যে ইনফরমেশন সোসাইটি বা তথ্য সমাজ নিয়ে এত কথা হচ্ছে, এটা আসলে পুঁজিবাদেরই একটা নতুন চেহারা। এর আসল চালিকা শক্তি কিন্তু সেই একই, বাজার আর মুনাফা। প্রযুক্তির চমকের আড়ালে মূল নিয়মগুলো একটুও বদলায়নি।
হারবার্ট শিলারের মতো চিন্তাবিদরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আঙুল তুলেছেন। সেটা হলো তথ্যের পণ্যকরণ। মানে এখানে জ্ঞান বা তথ্যকে আর সবার সম্পদ হিসেবে দেখা হচ্ছে না। এটাকে একেবারে চাল ডালের মতো একটা পণ্য বানানো হয়েছে, যা শুধু লাভ করার জন্যে কেনা বেচা হয়।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছেটা কি? দেখুন, বড় বড় কর্পোরেশনগুলোর বিশ্বজুড়ে ব্যবসা চালানোর জন্য খুব শক্তিশালী ইনফরমেশন নেটওয়ার্ক দরকার। তাই তারা এমন সব পলিসি চায় যা তাদের সুবিধা করে দেবে, সাধারণ মানুষের নয়। এর ফল কি হয়? প্রযুক্তির উন্নয়নটা হয় ব্যবসার লাভ বাড়ানোর জন্য, সমাজের ভালোর জন্য নয়।
এই যে এত তাত্ত্বিক কথাবার্তা হলো, চলুন এটাকে একটা খুব চেনা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, ইন্টারনেট।
ইন্টারনেটকে নিয়ে এই দুই দলের ভাবনা কিন্তু একেবারে দুই মেরুর। ক্যাসেলসের চোখে ইন্টারনেট হল মুক্তির একটা হাতিয়ার। এর মাধ্যমে সাধারণ মানুষ নিজেই একটা গণমাধ্যম হয়ে উঠতে পারে, তথ্য তৈরি করতে পারে, ছড়াতে পারে। একে তিনি বলছেন মাস সেলফ কমিউনিকেশন। অন্যদিকে শিলারের চোখে ইন্টারনেট হল ব্যবসার একটা বিরাট যন্ত্র, যা বিজ্ঞাপন আর কর্পোরেট স্বার্থ দিয়ে চলে। আর এই বাণিজ্যিকীকরণের ফলে যাদের টাকা নেই, তারা এই দুনিয়া থেকে একরকম বাদই পড়ে যায়। আচ্ছা, এতক্ষণ তো আমরা তথ্যের পরিমাণ, গতি এসব নিয়ে কথা বললাম, কিন্তু তথ্যের গুণমান বা কোয়ালিটির কি খবর? আমরা কি সত্যি কোনো কাজের জ্ঞান পাচ্ছি, নাকি খালি অর্থহীন তথ্যের সাগরে হাবুডুবু খাচ্ছি? এই বিষয়টা নিয়ে হারবার্ট শিলার একটা দারুণ তুলনা টেনেছেন। তিনি বলেন, আবর্জনা তথ্য হল জাঙ্ক ফুডের মতো। জাঙ্ক ফুড যেমন শরীরের বারোটা বাজায়, ঠিক তেমনি সেলিব্রিটিদের গসিপ, মার্কেটিংয়ের চটক আর হাজারো অপ্রয়োজনীয় তথ্য আমাদের মনের ক্ষতি করে।
এর উল্টো দিকে অনেকে আবার বলেন যে আসল শক্তিটা তথ্যের পরিমাণে বা গতিতে নেই, আছে একটা ভালো আইডিয়ায়। একগাদা ডেটার চেয়ে একটা যুগান্তকারী ধারণা অনেক বেশি শক্তিশালী।
একটা শক্তিশালী ধারণার ক্ষমতা কতটা হতে পারে সেটা বোঝার জন্য একটা উদাহরণ দেখা যাক। সকল মানুষ সমান, এই ছোট্ট কথাটা 1776 সালে জেফারসনের স্বাধীনতার ঘোষণাপত্র থেকে শুরু করে লিঙ্কনের গেটিসবার্গ ভাষণ, তারপর মার্টিন লুথার কিং জুনিয়রের সে বিখ্যাত স্বপ্ন, এমনকি বারাক ওবামার বক্তৃতা পর্যন্ত, এই একটা বাক্য শতাব্দীর পর শতাব্দী ধরে সামাজিক পরিবর্তনের চালিকা শক্তি হিসেবে কাজ করে গেছে। এটাই প্রমাণ করে যে তথ্যের বিষয়বস্তু তার প্রযুক্তিগত রূপের চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে পারে।
তো এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? এই বিতর্কের আসল মূল্যটা কি? দেখুন, এখানে আসল উদ্দেশ্য কিন্তু কে ঠিক আর কে ভুল সেই রায় দেওয়া নয়, বরং এই দুটো দৃষ্টিভঙ্গি আমাদের জন্য খুব জরুরি। এগুলো অনেকটা চশমার মতো, যা দিয়ে আমরা আমাদের চারপাশের এই ডিজিটাল দুনিয়াকে আরও পরিষ্কারভাবে দেখতে ও বিশ্লেষণ করতে পারি।
তাই শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায়, এই যে বিশাল তথ্যের দুনিয়া, এখানে মানুষের আসল পরিচয়টা কি? একজন সচেতন নাগরিক, নাকি একজন ক্রেতা যে কেবলই জিনিস বা পরিষেবা কিনছে? অথবা মানুষ নিজে কি একটা পণ্য হয়ে গেছে, যার মনোযোগ আর ডেটা প্রতিনিয়ত বিক্রি হচ্ছে? এটাই হয়তো আজকের মূল ভাবনার বিষয়।